বাবার পাশে পড়ে থাকা কানের দুল নিয়ে কাভিয়ার কাছে হাজির হলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতার বাবাকে হসপিটালে ভর্তি করেছে বড়বাবু এবং গীতা। আর বড়বাবু জিজ্ঞাসা করছে, অগ্নিকন্যা কে মারতে পারে আপনার বাবাকে? আর তখনই গীতা বলে, বড়বাবু যেই মারুক না কেন আমি তো তাকে খুঁজে বের করে তাকে উচিত শিক্ষা দেবই। আর এই কানের দুলটা, একটা কানের দুল আমি পেয়েছি, বাবা যেখানে পড়েছিল, আপনারা যখন বাবাকে হসপিটালে নিয়ে আসছেন আমাদের রুমের সেখানেই কিন্তু এই কানের দুলটা আমি পেয়েছি। আর আমি এটা শিওর হয়ে গেছি যে বাবাকে কোনো মহিলাই কিন্তু মেরেছে আর বাবাকে খুন করার চেষ্টা করেছে। অন্যদিকে তো কাভিয়া যখন বাড়িতে ফেরে তখন পদ্ম কাভিয়াকে সন্দেহ করা শুরু করে দেয়। পদ্ম বলে যে এত রাতে তুমি বাইরে কোথায় গিয়েছিলে, কিন্তু কাভিয়া কোনো কথার উত্তর দেয় না পদ্মকে। তারপরে পদ্ম দেখতে পায় কাভিয়া আধুনিক ড্রেস পরে রয়েছে, কিন্তু সাবেকি লুকের গয়নাপত্র পরে রয়েছে, আর তার মধ্যে একটা কানে কানের নেই, সেই কানটা কিন্তু ফাঁকা রয়েছে। কিন্তু পদ্ম সেটা উকিল দিদিমণি মানে গীতাকে বলবে জেনেও আর কিন্তু গীতাকে সেই কথাটা বলে না। অন্যদিকে তো অভিজিৎ মুখার্জি খবর নেয় যে কেমন আছে গীতার বাবা, কিন্তু গীতার বাবার যে অবস্থা ভীষণভাবেই খারাপ, কারণ যে জায়গাতে আগে একবার আঘাত লেগেছিল ঠিক সেই জায়গাতে আবারও আঘাত করা হয়েছে গীতার বাবাকে। গিনি এসে কান্নাকাটি করতে থাকে আর গীতা গিনিকে দোষারোপ করে তার বাবার এরকম হওয়ার জন্য। অন্যদিকে তো গীতা বেরিয়ে পড়েছে তল্লাশি করার জন্য যে কে এই কাজটা করতে পারে। তারপরে তো গীতা তো সেখানে চলে যায় গীতার বাবার রুমে, আর সেখানে গিয়ে গীতার বাবার ফোনটা চেক করে দেখে যে তার ফোনের লাস্ট নাম্বারে রয়েছে ভজন মিত্তির নাম। তারপরে তো গীতা ভীষণভাবে রেগে যায় আর চলে যায় ভজন মিত্তির কাছে। ভজন মিত্তির কাছে গিয়ে ভজন মিত্তির কলারে ধরে কষিয়ে থাপ্পড় মারে গীতা আর বলে, তোর সাহস কি করে হয় আমার বাবাকে মারার? ভজন মিত্তি বলে, দেখ গীতা, আমি কোনো কিছু করিনি, তুই কিন্তু আমাকে মিছি মিছি সন্দেহ করছিস। গীতা বলে, মিছি মিছি নয়, আমি শিওর যে তুই এই কাজটা করেছিস। ভজন বলে, দেখ থাম, তুই থাম, আমি বলছি, আমি তোর বাবাকে মারতে গুন্ডা পাঠিয়েছিলাম ঠিকই, কিন্তু তোর বাবা তো তার আগেই মরে পড়েছিল তাই না? আমার গুন্ডারা কোনো কিছু করেনি, আমার গুন্ডারা কিন্তু সেখান থেকে ফিরে এসেছে। কিন্তু গীতা তো ভীষণভাবে রেগে যায় ভজন মিত্তির ওপরে আর ভজন মিত্তিকে অ্যারেস্ট করিয়ে দেয় বড়বাবুকে দিয়ে। বড়বাবু তো ভজন মিত্তিকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। অন্যদিকে তো কাবিয়া সকাল সকাল উঠতে দেরি করলে পদ্ম তাড়াতাড়ি কাবিয়াকে ওঠায় আর বলে, আজ তো পাত্রপক্ষ দেখতে আসবে, তাই তাড়াতাড়ি উঠে পড়ো। কাবিয়া কোনো মতে উঠতে চায় না আর বলে, আমি যদি বিয়ে করি তাহলে কিন্তু স্বস্তিককেই বিয়ে করব। তারপরে কিন্তু পদ্ম ফোন করে গীতাকে আর ফোন করে বলে, উকিল দিদিমণি, এই কাবিয়া তো কোনো মতেই ঘুম থেকে উঠতে চাইছে না আর বলছে নাকি বিয়ে করলে স্বস্তিককে বিয়ে করবে, তাছাড়া কখন আসবে বলো তো বরপক্ষ? তখনই গীতা বলে যে আমার একটা বড় বিপদ হয়ে গেছে পদ্ম, আমার বাবাকে কেউ খুন করার চেষ্টা করেছে। আর এই কথাটা শুনে পদ্ম তো পুরোপুরিভাবে অবাক হয়ে গেছে, পুরো মুখার্জি বাড়ি জানতে পেরে গেছে যে গণেশ গাঙ্গুলিকে খুন করার চেষ্টা হয়েছিল। তারপরে পদ্ম বলে, কিন্তু উকিল দিদিমণি কি করে কি করে তোমার বাবাকে কেউ মারতে চাইবে? তখনই পদ্ম বল পদ্মকে গীতা বলে, এটাই তো বুঝতে পারছি না, আমার বাবাকে কে খুন করতে পারে? বলে, উকিল দিদিমণি কোনো কি সূত্র পাওনি যে তোমার বাবাকে যে খুন করতে চেয়েছে তার কোনো সূত্র কি তুমি পাওনি? তখন গীতা বলে, হ্যাঁ পেয়েছি পদ্ম, পেয়েছি যে আমার বাবাকে যে মারতে এসেছিল তার বাবার কাছে কিন্তু একটা সোনার কানের দুল পড়েছিল, আর সেই সোনার কানের দুলটা আমি পেয়েছি। সোনার কানের দুলের নাম শুনে পদ্ম তো অবাক হয়ে যায় আর বলে, সোনার কানের দুল? তখনই গীতা বলে, হ্যাঁ তুই কিছু জানিস নাকি? তখনই পদ্ম বলে, কিন্তু উকিল দিদিমণি একটা কথা তোমাকে কাল বলবো বলবো বলে আমি আর বলতে পারিনি। কাল জানো তো কাবিয়া অনেক রাত করে বাড়ি ফিরেছিল, আর কাবিয়ার দুই কানে দুটো সোনার দুল ছিল, কিন্তু একটা সোনার দুল রয়েছে কানে আর অন্যটা কিন্তু ফাঁকা ছিল। আমি কাবিয়াকে জিজ্ঞাসা করতে কাবিয়া যেন ঘাবড়ে যায়। তারপর আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সেখান থেকে কাবিয়া চলে যায়। গীতা তো তারপরে বুঝতে পারে, তাহলে পদ্ম আমি সমস্ত কেসটা এবার বুঝতে পেরে গেছি, আমার আর স্বস্তিকের হানিমুন যাওয়া বন্ধ করার জন্যই তাহলে কাবিয়া এই নতুন চালটা চেলেছে, আমার সাথে না পেরে আমার বাবাকে খুন করার চেষ্টা করেছে ও, এবার দেখ আমি কি করি। তখনই গীতা তো ফোনটা কেটে দেয় আর বলে যে কাবিয়া আমি আসছি, এবার তোমাকে উচিত শিক্ষা দিতে আসছি। তারপরে তো গীতা চলে যায় ব্যানার্জি বাড়িতে। সেখানে গিয়ে কাবিয়াকে চিৎকার করে ডাকতে থাকে গীতা, আর কাবিয়া তো সেখানে আসে, আর কাবিয়া মনে মনে ভয় পেয়ে যায় যে গীতা সমস্ত কিছু জানতে পেরে গেল কিনা। তারপরে তো গীতা এসে সেই কানের দুলটা কাবিয়াকে দেখায় আর বলে, এই কানের দুলটা কিসের? কাবিয়া বলে, আমি কি করে জানবো এই কানের দুল কার? তখনই গীতা বলে, তুমি মিথ্যা কথা বলছো, এই কানের দুল তোমার, আর তুমি আমার বাবাকে কাল খুন করতে গিয়েছিলে তাই না? আমার সাথে না পেরে তুমি আমার বাবাকে শেষ পর্যন্ত তুমি খুন করতে চাইলে কাবিয়া? ছি কাবিয়া ছি। তাহলে বন্ধুরা এবারে কি গীতা কাবিয়াকে শুধুই কষিয়ে থাপ্পড় মারবে, না কষিয়ে একটা থাপ্পড় মেরে বড়বাবুর হাতে তুলে দেবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট এবং আগামী আপডেট নিয়ে। ধন্যবাদ।